বাবা সবসময় ফেলিওর হয় না।
জুতোটা বাঁধবো তো ওই জন্য।
যাচ্ছি মহাকাল মন্দির, এই রাস্তা ধরে। এই হচ্ছে এদিক দিয়ে আসতে হলো, এই পুরো পাহাড়ের এই সাইডটা। চলো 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 চলো।
আমার ঠান্ডাই লাগছে না।
না, প্রথম দিন একটু বেশি ঠান্ডা লাগলেও তারপর আস্তে আস্তে খুব ওয়েদারটা সুন্দর। এই উঠছি আমরা
এখানে উঠে গেছে, এখান থেকে রাস্তাটা এসেছে, পাশে পাহাড়ের রেঞ্জ,
একটু ওপর, পাহাড়ের ওপর আস্তে আস্তে উঠতে হবে। দারুণ ভিউ আছে, পুরো ভিউ নিয়ে কোনো কথা হবে না।
জায়গাটার একটা আলাদা ভাই।
এই হচ্ছে, এই যে,
আমরা আস্তে আস্তে
আর এখানে একটা হোটেল আছে।
হ্যাঁ ওপরে হোটেলও আছে, দারুণ।
এই হোটেলটা মানে এত সুন্দর জায়গায় যে মন তো ভালো হয়েই যাবে, দেখেই ভালো লাগছে। আর এখান থেকে পুরো পাহাড়ের ভিউটা দেখা যাবে।
দাঁড়াতে হবে না, চলো চলো
এই যে নিচে দিয়ে এলাম আমরা, এতটা রাস্তা চলে এসেছি, কিন্তু এখনও অনেকটা উঠতে হবে।
চলো, ওঠো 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 ওঠো।
মহাকাল মন্দিরটা বেশ ওপরে, কিন্তু যত উঠছি তত ভালো লাগছে। এত ওপরে উঠে আসছি যে চারপাশটাকে দেখতে অনেক সুন্দর লাগছে। দার্জিলিং আসবো আর এখানে মহাকাল মন্দিরে আসবো না, এটা তো হয় না। তাই এবারে এসেছি, আগের বারে আসতে পারিনি বর্ষার জন্য, এবারে কিন্তু এই শীতের সময় খুব ভালো লাগছে। আর সামনেই রয়েছে অনেক বাঁদর।
একটু উঁচু বলে বেশ অনেকটাই উঁচু, ঘুরে ঘুরে আসতে হচ্ছে। তো
তো ওখানে ওখানে বাঁদর আছে, বাঁদর ওই যে আসছে।
এই একদম চলে এসেছি আমরা মহাকাল মন্দিরে। এখান থেকে পুজো নেওয়া যাবে,
পুজো, মহাকাল মন্দিরে পুজো টুজো ফ্রি করবে তো?
জুতোও রাখতে হবে।
এই 50 টাকা দিচ্ছি।
এখান থেকে ডালা নিয়ে নিতে পারেন 50 টাকার এই ডালা। চলো জুতো রেখে হাত ধুয়ে এবার, হ্যাঁ মেঝেটা খুব ঠান্ডা, এবার যাবো ওপরে।
আমরা সব বরফের ওপর পা দিয়ে যাচ্ছি।
চলো এসো।
সুন্দরভাবে জুতো রাখারও ব্যবস্থা রয়েছে এবং জুতো রেখে হাত ধুয়ে পুজোর জন্য যে ডালা, সেটা নিজেদের পছন্দ মতো, কোনো জোর নেই, কোনো অসুবিধা নেই। এত পরিষ্কার পরিচ্ছন্ন আর এত ভালো পরিবেশ, কোনো পুরোহিতের কোনো এখানে জোর বলো বা কোনো পান্ডা, এরম কোনো ব্যবস্থা নেই। ভীষণ সুন্দর। চলুন এবার আমরা মন্দিরের ভিতর প্রবেশ করি।
জুতোটা বাঁধবো তো ওই জন্য।
এক নিমেষে মনটা ভালো হয়ে গেল, যেন মনে হলো অন্য এক জগতে চলে এসেছি। সত্যি এই রকম যদি ভালো লাগা, সত্যি মন্দিরে এলে তো এমনিই মন ভালো হয়ে যায়। তারপরে এখানে লাইনের ব্যবস্থা নেই, নিজের মতো এসে সুন্দর করে পুজো দেওয়া যাচ্ছে। দেখুন ভিতরে কিন্তু প্রচুর ভিড়, প্রচুর মানুষ রয়েছে, কিন্তু তার মাঝ দিয়েও আমরা গিয়ে সুন্দর করে পুজো দিয়ে এসেছি। আপনার মনের মতন আপনি ঠাকুরকে দক্ষিণে দিতে পারেন, কোনো যে এত টাকা দিতে হবে এরম ব্যবস্থা নেই, ভীষণ ভালো।
দেখ বা কোথায় দেয় গো, ওদিকে দাও।
আর এই দিকে রয়েছে প্রদীপের জায়গা, এখানে ঘি প্রদীপ পাওয়া
তোমার লাইন দিতে হবে।
কোথায় লাইন দিতে হবে?
যায়। এই যে ঠাকুরকে দেখানোর হলে এখান থেকে নিয়ে দেখানো যায়।
হ্যাঁ,
এরপর এখানে রয়েছে, আমরা তো প্রথমে ধূপ দিয়েই দিলাম পুজো দেওয়ার পরই, এবার মন্দিরটা ঘুরে দেখবো।
চলে আয় এদিকে আয়, এদিকে আয়,
এত সুন্দর মন্দির, একটু তো ঘুরে দেখতেই হয়। চলুন দেখি মন্দিরটা পুরোটা ঘুরে দেখি।
আয়। এইখানে রয়েছে শিব মন্দির। এই যে সুন্দরভাবে এখানে পুজোও করা যায়।
ऐसे। हरि ओम तिथि विष्णुं तथा वारं नक्षत्रं विष्णुमेव च योगस्य करणं चैव सर्वविष्णुमयं जगत्। जले विष्णु तले विष्णु विष्णु पर्वतमस्तके ज्वालामालाग्रे विष्णु सर्वविष्णुमयं जगत्।
অনেক আছে শিব মন্দির ছোট ছোট। এখানে মনের ইচ্ছা পূরণ করার জন্য এই সুতোগুলো, দড়িগুলো বাঁধা যায়। এখানেও রয়েছে এই যে মায়ের মন্দির।
ब्राह्मणो द्वितीय परार्धे श्री श्वेतवाराह कल्पे वैवस्वतमन्वन्तरे अष्टाविंशतितमे प्रह्लादाधिपते मनो सत्यमे सत्य त्रेता द्वापराद्य बौद्धावतारे कलौ कलियुगे कलियुगस्य भावाः शरणे श्रीशैलसिंह दिव्याया शरणे महाकालधामस्य द्वादश ज्योतिर्लिङ्गयोर्मध्ये श्री केदारनाथ ज्योतिर्लिङ्ग
এই মহাকাল।
তাড়াতাড়ি করো।
হ্যাঁ, এই মহাকাল মন্দিরে আমরা জাস্ট পুজো দিয়ে বেরোলাম।
না
জল নিয়েছ?
এখন এই যে প্রসাদ, প্রসাদ নেব। প্রসাদে আছে নকুলদানা, বাতাসা, খই, এইগুলোই। তো একটু প্রসাদ খাবো। পুজো তো আমাদের দেওয়া হলো, প্রসাদও খাওয়া হলো। এবার নিচের দিকে ঠিক কী আছে সেটা দেখার জন্যই চলুন আমরা নিচের দিকে একটু যাই।
ওই শীতটা পড়ে গেছে।
আর এই দিক থেকে পাহাড়টাকে মনে হয় দেখতে ভীষণ সুন্দর লাগবে। এই দিক দিয়ে আমরা উঠিনি, আমরা অন্য দিক দিয়ে উঠেছি, কিন্তু আমাদের অর্ধেকটা ঘোরা হয়েছে, কিন্তু ওই দিকটা ঘুরবো, তার আগে এই দিকটা আগে দেখে আসি। চলুন নিচের দিকে যাই। আর এত মেঝেটা ঠান্ডা, পা দেওয়াই যাচ্ছে না।
চলো চলো,
তো চলুন যাই। আর দেখছেন এত অপূর্ব সুন্দর, মানে
জাস্ট ভিউটা দেখো শুধু,
এই যে তোমরা দেখছো, এই যে যাকে এতদিন আমরা ফোনে দেখতাম, এর আগের বারে এসেও দেখতে পাইনি, আজকে
মানে
সার্থক।
আজকে সত্যি আসাটা
সত্যি আজকে আমাদের জীবনটা কিন্তু সার্থক হয়ে গেল। স্বয়ং মহাদেবের মন্দিরে, মহাকাল মন্দিরে এসে, মহাকাল মন্দিরে এসে আমরা কাঞ্চনজঙ্ঘা দেখছি।
এই যে মহাকাল মন্দিরে, মন্দির থেকে জাস্ট আমরা নামছি, এই দারুণ ভিউ।
মানে এর থেকে এটা মহাদেবের আর দার্জিলিংয়ে। তো এই যে মহাকাল মন্দিরে এসে মহাকাল মন্দির থেকে ওই যে দূরে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা।
দাঁড়াও দাঁড়াও, তোমরা চলে যেতে তো
সত্যি চলে যেতাম তো।
আজকে আমাদের এই যে কাঞ্চনজঙ্ঘা দেখার, দার্জিলিং আসা সার্থক, সত্যি সার্থক।
সার্থক।
মহাকাল মন্দির থেকে জাস্ট নামছিলাম, তো এত সুন্দর ভিউ,
না, প্রথমে আমি বললাম মা বাবাকে, এই ফাঁকটা গাছের ফাঁক দিয়ে দেখলাম কি চকচক, হিরের মধ্যে চকচক করছে। তারপর দেখলাম
হিরে, একেবারেই তো হিরে। চলো এবার আমরা উঠি, উঠে বেরোবো। দারুণ, মানে যে দিকটা দেখাবো আসলে এত রোদ ঝলমলে বলেই এত সুন্দর। এর আগে বর্ষায় এসেছিলাম, বর্ষার থেকে এইটা আরও অপূর্ব, অপূর্ব।
কাটাই কিছু একটা পাবো।
এখানে এসে যে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো এটা তো ভাবিনি, কিন্তু এটা সত্যিই ঠাকুরের হয়তো আশীর্বাদ।
বাবা সবসময় ফেলিওর হয় না।
প্রথমে মন্দিরে এসে এত সুন্দর পরিবেশ, তার সঙ্গে এত সুন্দর দৃশ্য, মানে মনটা সত্যি ভালো হয়ে গেল।
তাহলে এখানে কেউ জানে না কাঞ্চনজঙ্ঘা এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে।
এইবার আমরা চলে এসেছি একদম ভিতরে মন্দিরের মধ্যে আবার। তো এখান থেকে আসার সময় দেখতে পাচ্ছি এই যে দেখুন এখানে মায়ের পুজো হচ্ছে। তো এখানে সেহাও আছে, সেহা ঘন্টা বাজাতে পারছে না বলে ওর বাবার কোলে উঠলে।
হাত যাবে না।
এগুলো সত্যি স্মৃতি হয়েই থেকে যায়, এগুলো বারবার ফিরে ফিরেই আসবে। যতবার আমিও দেখি আমার পুরানো হয় না এগুলো, সত্যিই তাই।
নমস্কার করো ঠাকুর, নমস্কার করো।
তো চলুন এবার আমরা সমস্ত পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা এখান থেকে বেরোবো। সমস্ত কিছু দর্শন হলো, সত্যি খুব ভালো লাগলো।
নামার সময় আর হাঁটা যাবে না, দৌড়াতে হবে নামার সময়। নামার সময় কোনো হাঁটাহাঁটি নয়, নামার সময় সোজা দৌড়াদৌড়ি।
নামার সময় এই যে পাইন গাছ, পাইন গাছের কাছে একবার দাঁড়িয়ে পড়লাম, এত সুন্দরভাবে রোদ এসে পড়ছে যে কি বলবো।
হ্যাঁ।
তো চলুন ভিডিওটা এখানেই শেষ করি।